আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন সুস্বাস্থ্যে রমাদান প্রোগ্রামে। আজকে আমরা কথা বলবো রমজান মাসের হৃদরোগের বা হৃদয়ের যত্ন বিষয়গুলো নিয়ে। আপনাদের সাথে আছি আমি ডক্টর হাসান মামুন রহমান, একজন হৃদরোগ বিশেষজ্ঞ, কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশের স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদুল্লাহ ফিরোজ, অধ্যাপক এবং ইউনিট প্রধান, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির স্টুডিওতে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি তো জানেন যে হৃদরোগ বাংলাদেশে দিন দিন বাড়তেছে, বয়স্কদের ভিতরেও বাড়তেছে, পাশাপাশি অল্প বয়সের মানুষেরও ভিতরে বাড়তেছে। এই হৃদরোগের যারা অলরেডি ডায়াগনোসড বা জানেন যে হৃদরোগ আছে, রমজান মাসে আসলে ওনারা কিভাবে জীবন বৃত্তান্ত পরিচালনা করবেন এ বিষয়ে যদি স্যার আপনি একটু পরামর্শ দিন।
অনেকেই বয়স্ক, প্রাপ্তবয়স্ক মানুষ আছেন যাদের হার্টের বিভিন্ন রকম সমস্যা, যেমন হাই হার্ট অ্যাটাকের সমস্যা, হার্ট ফেলিউরের সমস্যা, এগুলো আছে এবং ওনাদেরকে ধর্মীয় নিয়ম অনুযায়ী রমজান রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ওনাদের ক্ষেত্রে প্রথম যেটা ওনারা জানতে চান যে আমি রোজা রাখতে পারবো কিনা।
জি স্যার।
অধিকাংশ ক্ষেত্রে রোজা রাখা সম্ভব যদি আপনার রোগটা নিয়ন্ত্রণে থাকে। তার মানে কারো যদি হৃদরোগ নিয়ন্ত্রণে থাকে তাহলে উনি খুব সহজেই রোজা রাখতে পারবেন। যেটা করতে হবে যে উনার লাইফস্টাইলের, উনার ঔষধপত্রের কিছুটা অ্যাডজাস্ট করতে হবে, যেটা আপনাকে রোজার আগে করে নিতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে, নিজে নিজে করা যাবে না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটা অ্যাডজাস্ট করতে হবে, করে রোজা রাখা সম্ভব।
তাহলে রোজার আগে যারা জানেন যে তার হার্টের সমস্যা আছে, কোনো চেক আপ করবেন কিনা বা এরকম কোনো বিষয় আছে কিনা যেগুলো চেক আপ করে চিকিৎসকের পরামর্শ নিয়ে এগুলো পরিবর্তন করবেন?
যে জিনিসটা করতে হবে, যেটা আমি বললাম যে আপনার হৃদরোগ যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি রোজা রাখতে পারবেন। তার মানে আপনার হৃদরোগটা নিয়ন্ত্রণে আছে কি না সেটা কীভাবে বুঝবেন, সেটার জন্য একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার সাহেব যদি আপনার সাথে কথাবার্তা বলে শরীর পরীক্ষা করে বুঝতে পারেন তাহলে ভালো, আর নাইলে উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন যে আপনার রোগটা নিয়ন্ত্রণে আছে কিনা।
নিয়ন্ত্রণে আছে।
তাহলে এটা প্রথম ধাপ করতে হবে। দ্বিতীয় ধাপ যেটা করতে হবে যে রোজা উপলক্ষে আপনার যে ঔষধের যে পরিবর্তন, সময়ের পরিবর্তন, ডোজের পরিবর্তন করতে হবে, সেটা ডাক্তার সাহেবের কাছ থেকে জেনে নিতে হবে।
স্যার আপনি জানেন আমরা বিশেষ করে বাংলাদেশি যারা, আমাদের ইফতারিতে একটু আলাদা আয়োজন থাকে, যেটা একটু চর্বি, তেল এই খাবারগুলো বেশি থাকে। অনেক সময় দেখা যায় যে ইফতারি বা সেহরিতে আমরা একটু হাই ফুড খাই বা গরুর মাংস বা অন্যান্য খাবার যেগুলো খাই, এই বিষয়গুলো কি হার্টের সমস্যাগুলো বা হৃদরোগ সমস্যাগুলো বাড়াতে পারে বা এই বিষয়ে কোনো পরামর্শ আছে কিনা?
অবশ্যই আছে। একটা জিনিস মনে রাখতে হবে যে রমজান মাস হচ্ছে সংযম শিক্ষা দেওয়ার জন্য, মানে তার মানে হচ্ছে আপনার আচার আচরণ থেকে আরম্ভ করে সব বিষয়ে সংযম করবেন। আপনার খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও সংযম করতে হবে। আমাদের মধ্যে একটা একটা প্রবণতা থাকে যে রোজার মাসে আমরা বেশি বেশি করে খাবো, এই করবো সে করবো, সেটা না, কিন্তু আপনাকে সংযম শিক্ষা করতে হলে সব বিষয়ে করতে হবে, নাহলে আপনার এই রোজার শিক্ষাটা সম্পূর্ণ হলো না। রোজার মধ্যে এই এই হাই ক্যালোরি ডায়েট বা এই চর্বিযুক্ত খাবার, লবণাক্ত খাবার আমি খাবো কিনা, এটা অন্য সময়ের জন্য যেমন হৃদরোগের জন্য খারাপ, এই সময়ও খারাপ। তার মানে এই রোজার মধ্যে আপনার উদ্দেশ্য থাকবে, যদি আপনার হৃদরোগ থাকে পুরাটা মাস সুস্থ রেখে যেন আপনি রোজাটা সম্পন্ন করতে পারেন, তিরিশ দিনই রাখতে পারেন, সেই ব্যবস্থা করা। তার মানে আপনাকে সুস্থ থাকতে হলে কি করতে হবে, এই খাদ্যাভ্যাসটা ধরে রাখতে হবে, যেন এই খাদ্যাভ্যাসের জন্য অতিরিক্ত খাবারের জন্য আপনার স্বাস্থ্য ক্ষতি না হয় এবং আপনি যেন রোজা থেকে বিরত না হতে পারেন।
স্যার, আমরা তো জানি যে হার্টের সমস্যা যাদের থাকে তাদের অনেক ওষুধ খেতে হয় এবং এই ওষুধগুলো দেখা যায় যে চিকিৎসকরা আমরা চলবে লিখে থাকি আর কি, মানে লাইফ টাইম খেতে হয়। অনেক ওষুধ আমরা সকালে খেয়ে থাকি, কোনোটা দুপুরে কোনোটা রাতে। সেক্ষেত্রে স্যার রমজান মাসে কিভাবে খাবেন বা অ্যাডজাস্ট করবেন এটা?
এই অ্যাডজাস্ট করার জন্য অধিকাংশ ঔষধ দেখবেন আমরা হয় একবেলা অথবা দুই বেলা খেতে বলি, অধিকাংশ, কিছু কিছু তিন বেলা খেতে হয়, কিন্তু অধিকাংশ ওষুধ একবেলা বা দুই বেলা খেতে হয়। তো এই ওষুধগুলোর সুবিধা হচ্ছে যদি আপনি একবেলা খান তাহলে আপনি রাতে যে কোনো সময় খেতে পারেন ইফতারের পরে। আপনাকে যদি দুইবার খেতে হয়, রোগীকে যদি দুইবার খেতে হয় তাহলে দুই বেলা, একবার সেহরির সময়, একটা হচ্ছে ইফতারের সময়, এটা খেতে পারেন। তাহলে এই এই পদ্ধতিতে আপনি টাইমিংটা ঠিক করতে পারবেন যে দিনে একবার খেতে হলে আপনি রাতে যে কোনো সময় খেতে পারেন, আর দুইবার খেতে হলে একটা সেহরি এবং একটা ইফতারের সময় খেতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে একটু চেঞ্জ করতে হয়, যেমন রোজার সময় আমরা যেটা করি যে দিনের সময় লম্বা সময় ধরে আমরা না খেয়ে থাকি, পানি বা কোনো ধরনের খাবার গ্রহণ করি না, এতে আমাদের একটু শরীরে পানি শূন্যতা হয়, আমাদের শরীরে লবণ কমে যেতে পারে কিছুটা, আমাদের এই ব্লাড সুগারের যেটা আছে সেটা কমে যেতে পারে। তার মানে আপনি এই ওষুধগুলা যেগুলা রক্তের গ্লুকোজ কমায়, মানে ডায়াবেটিসের ওষুধ যেগুলো আছে সেটা, অথবা যেই ওষুধগুলা শরীরে পানি কমিয়ে দিতে পারে, লবণ কমিয়ে দিতে পারে, সেই ওষুধগুলাকে আপনার কিছুটা অ্যাডজাস্ট করতে হয়। যেমন আপনি এই খাবারগুলা, এই ওষুধগুলা ইফতারের সময় খেতে পারবেন, তাহলে যে আপনি রাতের বেলা আপনার সুগার কমে যাওয়ার প্রবণতা কম থাকবে অথবা আপনার রক্ত পানি শূন্যতা হওয়ার কম থাকবে, এটা একটা জিনিস। অথবা যদি দুই বেলায় খেতে হয় তাহলে আপনি কিছুটা অ্যাডজাস্ট করতে পারেন, যেমন সন্ধ্যার ডোজটা ঠিক রেখে সকালের যেই পরিমাণটা সেটা কমিয়ে দিতে পারেন, তাহলে দিনের বেলায় এই সমস্যাটা হবে না।
হঠাৎ বুকে ব্যথা বা বুক জ্বালা পোড়া করে থাকে, তো অনেক সময় মনে করে যে হার্ট অ্যাটাক হলো কিনা, নাকি এটা অ্যাসিডিটির ব্যথা, ঠিক সেই মুহূর্তে আসলে করণীয় কি আমাদের?
যদি আপনার হৃদরোগ থাকে, আপনার বুকে যে ধরনের ব্যথা বা যে কোনো জ্বালাপোড়া হয়, তাহলে ধরে নিতে হবে যে হার্টের সমস্যা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত ডাক্তার সাহেব না বলেন। তার মানে রোজার মধ্যে যদি এমন হয় যে একজন লোকের হঠাৎ করে বুকে ব্যথা শুরু হয়েছে, বুক জ্বালাপোড়া শুরু হয়েছে, আপনার আগে ডাক্তারের সাথে কথা বলে ঠিক করে নিতে হবে যে এটা হার্টের ব্যথা না, তারপরে আপনি গ্যাস্ট্রিকের চিন্তা বা অন্যান্য চিন্তা করবেন। এটা একটা জিনিস। খাওয়া দাওয়ার এলোমেলোর জন্য আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা অন্যান্য সমস্যা হতে পারে, কিন্তু আমাকে নিশ্চিত হতে হবে যে এটা হার্টের সমস্যা না।
তো স্যার আমরা তো জানি যে হার্টের সমস্যার সাথে ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে প্রেশারের ওষুধ উনি খাচ্ছেন, তো প্রেশারের ওষুধ যদি ভোর রাতে খান বা সেহরির সময় খান, তো শেষ দিনের বেলায় যদি প্রেশার কম হয় বা একটু মাথা ঘোরায় এরকম যদি হয় তাহলে উনি কি করবেন? আসলে
তা তো হচ্ছে যেটা আমি বললাম যে আগে থেকে আপনার রোগের ওই ওষুধটা অ্যাডজাস্ট করে নিতে হবে, মানে আপনি সেহরির সময় ওষুধের পরিমাণটা কমাতে হবে, অথবা যে ওষুধগুলো পানি শূন্যতা হয় সেগুলো কম খেতে হবে। আর দ্বিতীয় হচ্ছে এই ওষুধ এই অবস্থাতেও এমন হতে পারে যে দিনের বেলা ওনার রক্তচাপ কমে যেতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, সুগার খুব বেশি কমে যেতে পারে, পানি শূন্যতা হতে পারে। সেক্ষেত্রে তো আপনার বিকল্প কিছু নাই, কারণ এটা আপনার জীবনহানি করতে পারে, এটা আপনার লাইফ রিস্ক হতে পারে। অতএব সেক্ষেত্রে আপনি এই সেই খাবার গ্রহণ করে আপনার মৃত্যু ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। এই ব্যাপারে হয়তো আপনি আপনার যিনি ধর্মীয় উপদেষ্টা আছেন, ধর্মীয় যে গুরুরা থাকেন ভালো জানেন, তাদের আলাপ করতে পারেন, কিন্তু আপনি মৃত্যু মুখে যাওয়া যাবে না আপনাকে।
বিষয়ে যারা ভালো জানেন তারা আরও ভালো পড়া,
তার মানে মৃত্যু ঝুঁকি, হ্যাঁ মৃত্যু ঝুঁকিটা মৃত্যু ঝুঁকিটা আপনাকে এড়িয়ে চলতে হলে আপনি হয় কিছু একটা খেতে হবে, অথবা পানি শূন্যতা হলে পানি খেতে হবে, গ্লুকোজ কমে গেলে সেটা কমে যেতে পারে।
মানে চিকিৎসক যদি বলে যে না আপনাকে এখনইও, জি জি
সাধারণত জোহরের পরে বিকালের বেলার দিকে সাধারণত এই ঘটনাগুলো বেশি হয় যে রোগীরা রোজাও ভাঙতে চান না, আবার পানি শূন্যতা হচ্ছে, প্রেশার কমে যাচ্ছে।
ঘটনাগুলো।
অতএব আপনি মৃত্যু ঝুঁকি যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনাকে ওই পানি বা এগুলা গ্রহণ করতে হবে।
স্যার অনেকের তো ডায়াবেটিস থাকে, ইনসুলিন নেন, হ্যাঁ সেক্ষেত্রে কি স্যার ইনসুলিনটা এক বেলা নিবে নাকি দুই বেলা নিবে? নিলে
ইনসুলিন সাধারণত দুই বেলাই নিতে বলি আমরা, যদিও ইনসুলিন বিভিন্ন রকম আছে, কিছু এক বেলা নিতে হয়, কিছু দুই বেলা নিতে হয়, কিছু তিন বেলা নিতে হয়। যেটা আমরা করি সাধারণত সেটা হচ্ছে ভোরের দিকে যে ইনসুলিনটা আছে সেটার পরিমাণ কমিয়ে দিই, অথবা মুখে খাওয়ার যে ওষুধ আছে সেটা কমিয়ে দিই। এবং এটা মোটামুটি একটা স্টাডি দিয়ে পরীক্ষিত যে রোজার আগে কেউ গিয়ে যদি ডায়াবেটিসের ওষুধগুলো অ্যাডজাস্ট করেন তাহলে রোজার মধ্যে ওনার এই হাইপোগ্লাইসিমিয়া, সুগার কমে যাওয়ার প্রবণতা অনেক কম, বা ডায়াবেটিসজনিত রোগের যে জটিলতা যেগুলো হয় সেগুলো হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
স্যার আমরা তো জানি যে হৃদরোগ প্রতিরোধের জন্য তার ব্যায়ামটা খুবই জরুরি, হ্যাঁ ব্যায়াম হাঁটাহাঁটি করে এগুলো খুবই জরুরি। তো সাধারণত রমজান মাসে দেখা যায় যে দিনের বেলা ব্যায়াম করাটা একটু কঠিন হয়ে যায়, বা সোয়েটিং হলে ডিহাইড্রেশন হয়ে যায়, পানি স্বল্পতা হয়ে যায়, প্রেশার কমে যেতে পারে। সেক্ষেত্রে স্যার কোনো পরামর্শ আছে কিনা?
একটা খুব ভালো জিনিস যেটা বললেন যে রোজা রেখে তো আপনি ব্যায়াম করা বা শারীরিক পরিশ্রম করা আপনার জন্য কঠিন, কষ্টকর এবং পানি শূন্যতা এগুলো হতে পারে।
আবার ঠিক খাওয়ার পরপরও আপনি করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনি ইফতারের পরপরই করতে পারবেন না অথবা সেহরির পরপরই খেতে করতে পারবেন না। যেটা একটা খুব ভালো সময় সেটা হচ্ছে ইফতারের পরে দুই তিন ঘন্টা পরে। এমন হতে পারে যে আপনি আমরা অনেকে তারাবি পড়ি, তারাবি পড়ার পরে আপনি একটু হাঁটতে পারেন, তারপরে এসে খাওয়া দাওয়া করতে পারেন। তাহলে এটা একটা খুব ভালো সময়। যদি আপনার আশেপাশে হাঁটার মতো ওরকম জায়গা থাকে তাহলে একটা খুব ভালো সময় হচ্ছে এই রাতে খাওয়ার দু তিন ঘন্টা পরে বা তারাবির পরে আপনি এই হাঁটাহাঁটিটা করতে পারেন।
স্যার, এরকম কোনো স্টাডি আছে কিনা যে আসলে রমজান মাসে হার্ট অ্যাটাক বাড়ে অথবা কমে, এরকম কোনো বিষয় আছে কিনা স্যার?
না, এরকমভাবে কোনো কিছু নাই যে স্টাডিতে এরকম হয় কিনা। যে স্টাডি যেটা করা আছে যে আপনি সৌদি আরবে অনেকগুলো স্টাডি করা আছে বা মিডল ইস্টার্ন কান্ট্রিতে অনেকগুলো স্টাডি আছে যে আপনি যদি সঠিকভাবে ম্যানেজ করতে পারেন আপনার ঔষধ এবং রোগটা, তাহলে আপনি যে কোনো হৃদরোগী খুব সহজে রোজা রাখতে পারেন এবং এটার জন্য এক্সট্রা কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা খুবই কম।
সাধারণ মানুষের জন্য খাদ্য তালিকায়, মানে সুষম খাদ্য যেটা আমরা বলি, রমজান মাসে কোনো স্পেসিফিক পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, রমজান মাসের খাদ্য তালিকা অন্য মাসের মতোই হতে হবে। একটা আমাদের যেই কাস্টম আছে, আমাদের যেই প্রচলিত রীতি আছে যে আমরা বিভিন্ন রকম খাবার, লবণাক্ত খাবার, বিভিন্ন রকম ঝাল খাবার এগুলো খাওয়ার চেষ্টা করি, যেগুলোতে প্রচুর তেল থাকে, লবণ থাকে অথবা চর্বি থাকে। তো এই খাবারগুলা এড়িয়ে চলতে হবে, কারণ এক মাস লম্বা সময়, এই সময় যদি আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করেন, এর মধ্যে এই এই লবণের জন্য, চর্বির জন্য, বিভিন্ন তো অতিরিক্ত খাওয়ার জন্য। আরেকটা জিনিস যেটা করেন অনেকে, যে সারাদিন ক্ষুধার্ত থেকেই ইফতারের সময় একসাথে অনেকগুলো খাওয়ার চেষ্টা করেন, সেটাও অনেক সময় হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক তৈরি করতে পারে। তার মানে আপনি রাতের বেলা খাবেন, অল্প করে খাবেন, দরকার হলে বারবার খান। আপনি যদি পুরোটা খাওয়ার পরিমাণটা বাড়াতে চান তাহলে অল্প করে খান, কিন্তু গ্যাপ দিয়ে বারবার খান, তাহলে আপনার এই ঝুঁকিটা কমে যাবে।
স্যার, আরেকটা বিষয় হলো যে আমরা অনেক সময় শুনে থাকি যে যারা রোজা রাখেন আর যারা রোজা রাখেন না, দুজনের ভিতরে পার্থক্য হলো যারা রোজা রাখেন তাদের স্বাস্থ্য ঝুঁকিটা অনেকাংশে কমে যায়। এ বিষয়ে মেডিকেল সায়েন্স কিছু বলে কিনা?
হ্যাঁ, একটা তো ইম্পর্টেন্ট জিনিস আছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং বলে আমরা একটা জিনিস করি, যেটাতে এই আমাদের ওয়েট ম্যানেজমেন্ট করা, আমাদের শরীরের ওজন রাখা অথবা আমাদের ব্লাড সুগার অথবা রক্তের যে কোলেস্টেরল, এইগুলোর নিয়ন্ত্রণে কিছুটা ইফেক্ট আছে। এইটা একটা জিনিস। আরেকটা হচ্ছে আমরা, আপনারা দেখবেন যে আমরা জানি সবাই যে যখনই রোজা রাখি তখনই আমরা একটু সংযমী হই, আমরা আমাদের চলাফেরা এগুলাতে নিয়ন্ত্রণের মধ্যে রাখি, খাওয়া দাওয়াটাও যদি সাথে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অবশ্যই এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী জিনিস।
স্যার, ওভারঅল রমজান মাসে আমরা আমাদের যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য সংক্ষেপে কিছু পরামর্শ।
রমজান মাসে যারা হৃদরোগী আছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে রোজার আগেই আপনার ডাক্তারের পরামর্শ নিন, জেনে নিন যে আপনি রোজা রাখতে পারবেন কিনা এবং রোজা রাখতে গেলে আপনার ঔষধের কি কি ধরনের পরিবর্তন করা দরকার, কোন ওষুধটা কখন খেতে হবে সেটা করা, এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই সেটা খাবেন।
কি কি লক্ষণ দেখা দিলে আপনার মৃত্যু ঝুঁকি হতে পারে, আপনার শরীরের স্বাস্থ্যহানি হতে পারে, সেই লক্ষণগুলো জেনে নিন। তার মানে রোজার মধ্যে যদি ওই লক্ষণগুলো দেখা দেয় আপনি সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এবং রোজার মাসে আমরা যেমন সংযমী হওয়ার কথা বলি সব বিষয়, এই সংযমের বিষয়টা আপনি আপনার খাদ্যাভ্যাসে করেন। অনেকে ধূমপানের অভ্যাস আছে, আপনি এটা খুব ভালো সময় যে রোজার মধ্যে আপনি ধূমপানটা ছেড়ে দিতে পারেন। এই এই একটা লম্বা সময় যদি আপনি ধূমপান না করেন এবং এটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনি ধূমপানের অভ্যাসটা চলে যাবে, খাদ্যাভ্যাসটাও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং সঠিকভাবে যদি আপনি পালন করেন তাহলে আপনার রোজা রাখা হবে, আপনার ধর্মীয় যেই রীতিনীতি সেটাও পালন করা হবে, আপনার শরীর স্বাস্থ্য সেটাও ভালো থাকবেন। আশা করি এই নিয়মগুলো যদি পালন করেন সবাই সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে সময় দিয়েছেন। আমরা অনেক উপকৃত হয়েছি। আমি বিশ্বাস করি ডক্টর টিভির দর্শক যারা, তারা উপকৃত হয়েছেন, অনেক বিষয় জেনেছেন যে রমজান মাসে কিভাবে তার হৃদয়টাকে সুন্দর রাখবেন, ভালো রাখবেন। বিশেষ করে যারা পূর্বে থেকেই হার্টের সমস্যা নিয়ে ভুগছেন, বিশেষ করে তাদের ক্ষেত্রে এই পরামর্শগুলো খুবই জরুরি। বিশেষ করে স্যার কথা বলেছেন খাদ্যাভ্যাসের পরিবর্তন, ব্যায়ামটা কিভাবে করবেন, ঔষধগুলো কিভাবে অ্যাডজাস্ট করবেন। এই পরামর্শগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনার হার্টটা সুন্দর থাকবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনার রমজানটা অনেক ভালো যাক, ভালো কাটুক, সুস্থ থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই এপিসোড শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।